কলম্বোয় উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করা হলো বাংলাদেশের ক্রিকেটারদের। নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, ইবাদত হোসেনদের আলাদা করে আতিথেয়তা দেওয়া হয়েছে কলম্বোয়। আগে থেকেই কলম্বোর যে হোটেলে বাংলাদেশ দল ওঠার কথা সেখানে প্রস্তুত ছিল সেখানকার স্টাফরা। ঠিক যেমনটা দেখছেন, বিশেষ ফুল দিয়ে বরণ করার জন্য আগে থেকেই সেখানে হোটেলের স্টাফরা উপস্থিত ছিল। নির্ধারিত সময়ে বাংলাদেশ জাতীয় দলের টিম বাস এসে পৌঁছায় কলম্বোর এই পাঁচতারকা হোটেলে। নির্ধারিত সময় বলতে সকাল ঠিক 11টার সময় গল থেকে বাংলাদেশ দলের টিম বাসের যাত্রা শুরু হয়। প্রায় ঘন্টা দুয়েকের মতো সময় লাগে গল থেকে কলম্বো পৌঁছাতে এবং কলম্বো টিম হোটেলের সামনে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টিম বাস এসে পৌঁছায়। আমরা ঠিক সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোচ ফিল সিমন্স এবং তাকে আসলে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। খুব দারুণভাবেই বাংলাদেশের ক্রিকেটারদের আতিথেয়তা দেওয়া হয়েছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে আমরা দেখতে পেয়েছি, তাকেও ফুল দিয়ে বরণ করা হয়েছে। একটু ক্লান্তি নিশ্চয় ছিল। প্রায় 2 ঘন্টার মতো বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে বাসে জার্নি করতে হয়েছে, তাই ক্লান্তি থাকাটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ দলের ক্রিকেটাররা ততক্ষণে যার যার রুম নিয়ে নিজেদের রুমে বিশ্রাম নিতে ব্যস্ত। নাজমুল হোসেন শান্ত ঢোকার আগেই ইবাদত হোসেন চৌধুরী প্রথমেই বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যে হোটেল চত্বরে প্রবেশ করেন। এই সময় আসলে শ্রীলঙ্কার যে সাংস্কৃতিক ঐতিহ্যের ব্যাপার রয়েছে সেটাকে সম্মান জানাতেই তারা অনুরোধ জানান ইবাদত হোসেন চৌধুরী এবং টিম ম্যানেজার নাফিজ ইকবালকে সেখানে আলো জ্বালাতে, অর্থাৎ মোমবাতি প্রজ্বলন করতে। তারা খুব কর্ডিয়ালি সেটিকে স্বাগত জানিয়েছেন এবং ইবাদত হোসেন চৌধুরী এবং নাফিজ ইকবাল সেটাতে সাড়া দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশকে তারা যে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে সেটা নিশ্চয়ই প্রশংসনীয় বটে। গল টেস্টের পরে বাংলাদেশ দল আসলে কলম্বো টেস্টে কতটা ভালো করতে পারে সেটার প্রতি এখন সকলের নজর রয়েছে। আমরাও খুব সকালেই পৌঁছে গেছি কলম্বোতে এবং কলম্বোতে পৌঁছে যাওয়ার পরেই আমরা চলে এসেছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টিম হোটেলে এবং সেখানে খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদেরকে দারুণভাবে আপ্যায়ন করা, আতিথেয়তার সেই ব্যাপারগুলো লক্ষ্য করা গেছে, যেটা নিশ্চয়ই শ্রীলঙ্কার সংস্কৃতি কিংবা ঐতিহ্যগত একটা ব্যাপার। এবং বাংলাদেশ দল যে গল টেস্টে দারুণ করেছে তাতে করে বাংলাদেশ দলের প্রতিও আসলে নজরটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা খুব স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে আসলে সকলের আগ্রহ কতটা। ফুল দিয়ে বরণ করা হয়েছে নাহিদ রানা, সাদমান ইসলাম, মাহিদুল অঙ্কনদের এবং সকলে খুব খুশি। কিছুটা যেটি শুরুতেই বলেছি, ঘন্টা দুয়েকের বেশি সময় ধরে যেহেতু তাদেরকে জার্নি করতে হয়েছে, তাই কিছুটা হলেও তো ভ্রমণ ক্লান্তি ছিলই। বাংলাদেশ দলের টিম হোটেল থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।